লং জাম্প এই কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। তো লং জাম্প খেলার নিয়মগুলো সবকিছু বলে দিচ্ছে, কিভাবে খেলবে না খেলবে তার নিয়ম কানুনগুলো বলে দেওয়া হচ্ছে এবং অংশগ্রহণকারী লোকজন সবাই সামনে দাঁড়িয়ে আছে। বাদ বাদ
তারপর কে যাবে?
বাদ বাদ, বাইরে চলে যাও।
মামুজা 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 মামুজা।
দ্বিতীয় জন, দ্বিতীয় জন, প্রথম জন বাদ হয়ে গেছে, তাই প্রথম জন বাদ হয়ে গেছে। আপনারা একটু দেখে শুনে জোরে লাফ দিবেন।
ওরা আর চাপ করবেন আপনি যে
প্রথম জন বাদ হয়ে গেছে। আর আপনারা একটু খেলাটা ভালোভাবে পরিচালনা করেন যাতে সমস্যা না হয়। এবার ভাইগনা দৌড় দিয়েছে, দেখা যাক। ভাইগনা পেরেছে, পেরেছে। ভাইগনা, তুমি কুদ্দুস ভাইয়ের পিছনে দাঁড়াও, তুমি কুদ্দুস ভাইয়ের পিছনে দাঁড়াও। ডাকবো তখন আসবেন, ডাকবো তখন, তার আগে আসবেন না। ডাক দিলে আপনারা আসবেন। ওই পাশে দাঁড়া, ডাক দিলে আপনারা আসবেন। হ্যাঁ, একজন ছাড়ে, এ তামিম ছাড় একজন, এই একজন ছাড় তামিম,
একজন চলে আসেন, একজন।
আমার ছোট কাকা, জোরে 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 কাকা, হলো না কাকা, আপনি
ব্যাড লাক।
একটু জোরে লাফ দিবেন তাহলে পারবেন, অবশ্যই পারবেন। একটু জোরে লাফ দেন সবাই।
হাফিজুল দড়ি আসছে, দেখা যাক সে কত দূর দড়ি আসতে পারে।
এই আচ্ছা, জনিকে আর একবার চান্স দেওয়া হোক, জনিকে আরেকবার চান্স দেওয়া হোক।
চান্স দাও, চান্স। আরেকজন আসেন, আরেকজন।
পিছনে চলে গেলে বাদ, যে লাফ দিয়ে পিছনে চলে যাবে ওই বাদ, আর দাগের বাইরে চলে গেলেই বাদ। ছাড় তামিম, ছাড়। হ্যাঁ,
হ্যাঁ, হাফিজুল পেরেছে, পেরেছে।
পেরেছে। এটা দাগ মাপার দরকার নাই দাদা, এটা মাপার দরকার নাই। একবারই করবে।
হাফিজুল 15-6।
আচ্ছা ঠিক আছে, তামিম ছাড়, আর একজন ছাড়। এ বাবু, তুই পাবি না খেলতে? তুই পাবি না, পাবি না, খেলতে পারলে আপনারা খেলতে পারতেন, খেলতে হবে না।
জেরাত ভাই দড়ি আসছে, গুটি গুটি পায়ে, দেখা যাক। পেরেছে জেরাত ভাই, পেরেছে।
খুব সুন্দর খেলা দিল জেরাত ভাই, আমাদের জেরাত ভাই খুব সুন্দর খেলা দিয়েছে। জেরাত ভাই আপনি এদিকে আসেন। যারা ভাই মাহবুবের এখানে বসেন, মাহবুবের এখানে যারা টিকবে এই পলাশ ভাই পিছনে এখানে বসবে। যারা টিকে থাকবে তুই ঠিক আছে, মাহবুবের ওখানে ঠিক।
আতাজুল কাকা দৌড়িয়ে আসছে গুটি গুটি পায়ে, দেখা যাক পারেনি, না।
দেখা যাক ফারুক, হ্যাঁ পেরেছে।
দেখা যাক গুটি গুটি পায়ে দৌড়িয়ে চলে আসছে, পেরেছে, কোয়ালিফাই।
কি দাদা পেরেছে?
হ্যাঁ হ্যাঁ, 13 ফিট হয় নাই।
কি হলো? সুন্দর খেলা দিয়েছে আমার ভাইরা।
আজ চাচা দৌড়িয়ে চলে আসছে গুটি গুটি পায়ে, দেখা যাক তিরিং বিরিং করতে করতে কাকা বাদ।
তুমি কি
ভিডিও আসমাল, আরেকবার যাও, আরেকবার যাও, দেখা যাক।
আরেকজন খেলা, আপনারা কেউ ভিডিও করিয়েন না।
আসমাল আবার দৌড়িয়ে আসছে, মান আসছে, চলে আসছে।
খেলাধুলা প্রস্তুত।
এই দূরে হাঁটো, দূরে হাঁটো, দূরে হাঁটো। গোলা ভাই পারেছে, এনাদুল বাদ, ডিসকোয়ালিফাই। পেরেছে, পেরেছে, পেরেছে। হরেন হরেন,
আমাদের কুদ্দুস ভাই বেস্টিজ অফিসার থেকে পিছনে হবে।
বাদ বাদ, সাবধান কাকা, বাদ, ডিসকোয়ালিফাই।
দেখা যাক আমাদের জেলা কাকা
মাউন্ট রেডি হও।
জেলা।
আগে খেলা যায়নি একটা।
পরে পরে
যাও যাও।
আপনারা কেউ মোবাইলে ব্যক্তিগত অফ করবেন, আপনারা সবাই ভিডিও দেখতে পাবেন।
বাদ বাদ,
আমাদের মাতা ভাই দেখা যাক,
পেরেছে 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 পেরেছে, হয়েছে। মাহবুর মামা দৌড়াচ্ছে, দেখা যাক।
করে দেও
আহ, 14-11। জেরাত ভাই,
জেরাত ভাই, জেরাত ভাই বা দৌড় দিবে। আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে খেলাগুলো দেখেন। জেরাত ভাই সুন্দর দৌড় দিয়েছে জেরাত ভাই।
14-5।
আমার দিকে আরো জোরে দে।
ফারুক ভালোই পেরেছে।
বাপেন বাপেন।
14-4।
ভালো।
14-1।
হাফিজুলে কন্ডাস করবে রাই।
আকাশ খুব একটা ভালো পারেনি। 13-7। দেখা যাক গোলা ভাই ধরাচ্ছে গুটি গুটি পায়ে।
ধরো ধরো ধরো।
অনেক সুন্দর দৌড়।
14-4।
ভালো ভালো
ভালো পেরেছে বাঁধে।
ফার্স্ট এবং সেকেন্ড দুজনকে।
মাতা ভাই গুটি গুটি পায়ে দৌড়িয়ে আসছে, দেখা যাক কি করতে পারে। মাতা ভাই বাদ বাদ। হাফিজুল 30 ফিট 5 ইঞ্চি আর জেরাত ভাই 29 ফিট। ফার্স্ট হচ্ছে হাফিজুল আর জেরাত ভাই হচ্ছে।